মুক্তাকে উচিত শিক্ষা দিল অখিলেশ, খুশি হয়ে গেল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অখিলেশবাবু কম্পাসকে বলতে লাগলো, তুমি তুমি এখানে? তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, অখিলেশবাবু কি বলেছিল তুমি কি ভুলে গিয়েছিলে? তুমি এত দূর পর্যন্ত চলে এসেছে তোমার বাবাকে খুঁজতে, আমরা তো বলে দিয়েছি তুমি রিসার্চটা করে আমাদের হাতে তুলে দাও, তারপর আমরা তোমার বাবাকে ফিরিয়ে দেবো, তারপরে তুমি এই বাড়াবাড়িটা করতে পারলে? কম্পাস তখন বলতে লাগলো, প্লিজ প্লিজ দাদু, তোমরা আমার বাবাকে একটা বার দেখতে দাও। তখন বলতে লাগলো, সবটা হবে, আমরা তো বলছি সবটা হবে, তোমার বাবার সাথে আমরা তোমাকে দেখা করিয়ে দেবো, এমনকি তোমার বাবাকে ফিরিয়ে দেবো, শুধু তুমি সময়ের অপেক্ষাটা করো, তুমি রিসার্চটা করো, রিসার্চটা করে আমাদের হাতে তুলে দাও। কম্পাস তখন হাত জোর করে বলতে লাগলো, অখিলেশ স্যার, অন্তত পক্ষে আমার বাবাকে একটিবার দেখতে দিন। তখনই অখিলেশবাবু বলতে লাগলো, শুনো কম্পাস, আমরা যেটা বলছি সেটা শোনো, তোমাকে বলেছি যে আগে রিসার্চটা, তারপর আমরা তোমার বাবাকে তোমার হাতে তুলে দেবো, এর আগে আমরা দেবো না, সেই কথাটা কি তুমি বুঝতে পারছো না? অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগলো, আমাদের সাথে বাড়াবাড়ি করলে তার ফল কী হতে পারে সেটাও তুমি বেশ ভালো করে জানো কম্পাস, তাই তোমাকে আমরা বলছি যে কাজটা করছি সেটাই মন দিয়ে করো, তারপর তারপর তোমার বাবাকে ফিরে পাবে, না হলে কিছুতেই ফিরে পাবে না। এই কথা বললে তখন কম্পাস কান্নাকাটি করতে থাকে। এদিকে অভিজ্ঞান দত্ত হাসতে থাকে, অখিলেশবাবু হাসতে থাকে আর বলতে লাগলো, বাড়াবাড়ি না করে এক্ষুনি বাড়ি ফিরে যাও, আর যত তাড়াতাড়ি সম্ভব রিসার্চটা আমাদের হাতে তুলে দিলে তারপরে আমি সব ব্যবস্থা করে দেবো। কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ দাদু, আমি তোমাদের হাতে রিসার্চটা তুলে দেবো, আমি আজকে থেকে শুরু করে দেবো সেই রিসার্চটা, আমি সবটা করে তোমাদের হাতে তুলে দেবো, তোমরা আমার বাবাকে মুক্তি দিয়ে দাও। এই কথা বলে কম্পাস সেখান থেকে চলে যায়। এদিকে অখিলেশবাবু বলতে লাগলো, এইভাবে কম্পাসকে ছেড়ে দেওয়া কি ভালো হচ্ছে? সুতো কিন্তু বেশি দূর উঠতে থাকলে কিন্তু সেটা কেটে যেতে পারে। তখনই অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, না না, সময় হলে আমি যে কি করব সেটা তুমি আন্দাজও করতে পারছো না অখিলেশবাবু, সময় হলে সবটা না আমি গুটিয়ে নিতে পারি। এদিকে অন্যদিকে দেখা যায় কম্পাস তখন কাঁদতে থাকে আর বলতে লাগলো, যে কোনো প্রকারে আমাকে রিসার্চটা করতে হবে, তবে রিসার্চটা আমি ওদের হাতে তুলে দেবো না, আমি যে কোনো প্রকারে আমার বাবাকে ওদের হাত থেকে ছিনিয়ে নেবো, তবু আমি রিসার্চটা ওদের হাতে তুলে দেবো না, ওদের মতো শয়তানকে আমি শাস্তি দেবো, আমার বাবাকে এভাবে দিনের পর দিন আটকিয়ে রাখা ওদেরকে আমি কিছুতেই ছাড়বো না। অন্যদিকে দেখা যায় মেঘ ঋতুজার কাছে ফোন করে বলতে লাগলো, কম্পাসকে খুঁজে পাচ্ছে না, জেলের মধ্যে ওরা দুদিকে খুঁজতে গিয়েছে। তখন ঋতুজা বলতে লাগলো, কেন বড় বৌমা তুমি একা ওকে কেন ছাড়তে গেলে? মেঘ তখন বলতে লাগলো, এত বড় জেলের মধ্যে আমরা কি করব, তাই তো দুজন দুদিকে খুঁজতে গেছি, কিন্তু এখন আমার খোঁজা শেষ হয়ে গেছে, এখনো কম্পাস আসছে না, কোথায় বুঝতে পারছি না। তখন ঋতুজা খুব চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, ও কম্পাস যেদিকে গেছে বড় বৌমা তুমি সেই দিকে যাও, ওকে খুঁজে বের করো, আমার না ওর জন্য বড্ড টেনশন হচ্ছে। তখন মেঘ বলতে লাগলো, মা আপনি চিন্তা করবেন না, ঠিক আছে আমি যাচ্ছি। এরপরে মেঘ মনে মনে চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, এত সময় কম্পাস কি করছে সেটাই তো বুঝতে পারছি না, না না আমাকে কম্পাস যেদিকে গিয়েছে সেদিকে যেতে হবে। অন্যদিকে দেখা যায় সেই প্রীতা এসে বলতে লাগলো, ও দিদি, বাড়িতে যে পুজোর কথাটা বলেছিলাম, গুরুদেব বলেছে পুজোটা কি করব? তখনই এই ঋতুজা বলতে লাগলো, কিসের পুজো রে ছোট? ছোট তখন বলতে লাগলো, আরে দি, তোমার কি খেয়াল নেই? বিহান আর কম্পাসের বিয়েটা তো সেই জঙ্গলে হয়েছে। এদিকে দাদা ডিভোর্সের কথাটা বলছে, আমার না বড্ড খারাপ লাগছে, তাই আমি ভাবছি বাড়িতে পুজোটা দিয়ে দিলে ভালো হয়, গুরুদেবকে বলি। ঋতুজা তখন বলতে লাগলো, ঠিক আছে, বিহান আর কম্পাস দুজনকে বলে দিও যে ওই দিন বাড়িতে থাকতে। তখনই সেখানে চলে আসে সেই মুক্তা। মুক্তা এসে বলতে লাগলো, ও এ বাড়িতে কোনো পূজা হবে না, আগে বিহান আর কম্পাস এই পুজোতে উপস্থিত থাকবে কিনা সেটা জেনেছো? আর বাড়িতে গুরুদেবকে দিয়ে পুজো দেবে সেটা অখিলেশকে জানিয়েছো? অখিলেশ দাদাকে না জানিয়ে এ বাড়িতে তো কোনো কাজ করা যায় না, আর অখিলেশ দাদাকে জানানো ছাড়া। তখনই সেই ছোট বলতে লাগলো, শুনো মুক্তাদি, এটা কি ধরনের কথাবার্তা? বাড়িতে একটা পুজো দিচ্ছি, আর সেই পুজোটা বাড়ির সবার মঙ্গলের জন্য দিচ্ছি, গুরুদেব বলেছে, তাতে তাতে অখিলেশ দা কেন বাধা দেবে? আমার তো মনে হয় না অখিলেশ দা বাধা দেবে। মুক্তা তখন বলতে লাগলো, বাধা তো দিতেই পারে, কারণ এই বাড়িতে যা কিছু ঘটবে এবার থেকে তো সমস্ত কিছু অখিলেশ দাকে জানিয়ে করতে বলেছে, তাই না ঋতু? ঋতু তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক। তখনই মুক্তা বলতে লাগলো, আমি কি কোনো কিছু ভুল বলেছি? ঋতু তখন বলতে লাগলো, না, তুই কি কোনোদিন কিছু ভুল বলতে পারিস? যতক্ষণ না পর্যন্ত অখিলেশের কাছে সব কিছু ঠিক ততক্ষণ পর্যন্ত তুইও ঠিক। তখনই মুক্তা বলতে লাগলো, কি বলছিস আমি তো বুঝতে পারছি না ঋতু। ঋতু তখন হাসতে থাকে আর হেসে বলতে লাগলো, শুন, একটা গল্প আছে, হাতি না রাস্তা দিয়ে চলার সময় তার বড় বড় কানগুলি সে ভাবে যে তার কানের জন্য তাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু এমন যে তাকে সবাই দেখতে পাচ্ছে। তুই এমন কিছু করছিস না তো যে তুই ভাবছিস কেউ দেখতে পাচ্ছে না কিন্তু সবাই দেখতে পাচ্ছে? এইদিকে কম্পাস হঠাৎ করে চলে আসে, আর আসলে তখন মেঘ বলতে লাগলো, এই কম্পাস, এত দেরি হয়ে গেল কেন? তুই কোথায় গিয়েছিস? তোর বাবাকে খুঁজে পেয়েছিস? কম্পাস তখন বলতে লাগলো, না বৌদি, আমি এই কিছুতেই বাবাকে খুঁজে পাইনি, চলো আমরা এখান থেকে যাই, সব কথা তোমাকে বাইরে গিয়ে বলবো, এখানে কিছু বলবো না। এই বলে ওরা যখন বাইরে গিয়ে যেতে লাগে তখন অভিজ্ঞান দত্ত আর অখিলেশবাবু পিছনে পিছনে আসতে থাকে। অভিজ্ঞান দত্ত তখন অখিলেশকে বলতে লাগলো, ও আমরা না সমস্ত ব্যবস্থা করে রেখেছি, ওর মাকে হাসপাতালে আর ভুল ইঞ্জেকশন দিয়ে আটকে রাখতে হবে না, ওরও আর বাবাকে খুঁজতে হবে না, একেবারে সমস্ত সমস্যার আমরা সমাধান করে দেবো। এদিকে ঋতু তখন বলতে লাগলো, ও তুই আবার এমন কিছু করছিস না তো পরিবারের সবাই এমনকি আশেপাশে সবাই দেখতে পাচ্ছে? তখনই অবাক হয়ে যায় মুক্তা। মুক্তা তখন বলতে লাগলো, কি বলছিস তুই, কি বলছিস? ঋতু তখন হেসে বলতে লাগলো, না এমনিতে বলছি, তুই কিছু করার চেষ্টা করছিস কিনা। তখন সেখান থেকে মুক্তা ভয় পেয়ে যায় ঋতুর কথা শুনে আর সেখান থেকে চলে যায়। এদিকে ছোট তখন বলে উঠে, এই দিদি তুমি এটা কি বলছো? আমার মনে হচ্ছে এবার থেকে মুক্তার সমস্ত কিছুতে বাড়াবাড়ি শুরু করে দিয়েছে না? তখন ঋতু বলতে লাগলো, হ্যাঁ। তখনই সেই ছোট বলতে লাগলো, আমার মনে হচ্ছে বাড়িতে যাই কিছু হয়ে যাক না কেন, রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছু ওতেই আমার মনে হয় মুক্তা একটু বাড়াবাড়িটা শুরু করে দিয়েছে।
অন্যদিকে দেখা যায় গাড়িতে আসার সময় কম্পাস বলতে লাগলো, আমি না সব ব্যবস্থা করে নিয়েছি, এক্ষুনি আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তার আগে আমরা একবার কাকিমার সাথে দেখা করব। কাকিমাকে অনেকবার ফোন করেছি, এখনও সুইচ অফ। আমার মনে হয় কাকিমা আমার সাথে যোগাযোগ রেখেছে, সেই জন্য মনে হয় কাকিমাকে ওরা আটকে রেখেছে। এরপরে কম্পাস সে ঋতুর সাথে কথা বলে বলতে লাগলো, মা আমরা না কাকিমাকে দেখতে যাচ্ছি, বাবার সাথে আমার দেখা হয়নি, তবে উকিলের স্যার আর দাদুর সাথে আমার দেখা হয়ে গেছে। তখনই ঋতু বলতে লাগলো, ওরা জেলে আছে? তখন বলতে লাগলো, হ্যাঁ ওরা জেলে ছিল, ওদের দুজনের সাথে আমার কথা হয়ে গেছে। এদিকে তখন সেই মেয়েকে বলতে লাগলো, কি বলছিস, সেখানে বাবা কেন গেল? বাবার সাথে ও অভিজ্ঞান দত্তের কিসের সম্পর্ক, আর তোর বাবার সাথেই বা কিসের সম্পর্ক? তখন কম্পাস বলতে লাগলো, সবটা না আমি বাড়ি গিয়ে বুঝিয়ে বলবো, এখন গাড়িতে কিছু বলবো না, সমস্যা হতে পারে। এদিকে অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, শুনো অখিলেশ বাবু, আমি একটা কথা বলে রাখি, সব কিছু আমি ঠিক করে রেখেছি। এই কম্পাস না আমার সাথে আমাকে ছোট করার চেষ্টা করছে, ওর অবস্থা এবার দেখো আমি কি করি, ওকে আমি কিছুতে ছাড়বো না, ওকে এমন অবস্থা করব, ও আমার সাথে এই অসভ্যতা করার জন্য ওর শাস্তি তো পেতেই হবে, আর ওকে এমন শাস্তি দেবো। এদিকে ঋতু ঘরে বসে সেই কাগজটা আর সেই ময়ূর পাখাটা দেখতে থাকে। তখনই সেখানে চলে আসে বিহানের কাকিমা। বিহানের কাকিমা এসে বলতে লাগলো, কি দেখছো দিদি, এগুলি কি? তখন বলতে লাগলো, এই কথাটা কাউকে বলবি না। তখন বলতে লাগলো, দেখো না মুক্তা বলছে বাড়িতে পুজো দিতে পারবো না, আমার না মনে হচ্ছে মেয়েটা বড্ড বাড়াবাড়ি করছে। তখনই ঋতু বলতে লাগলো, শোন, বাড়ির যে উপরে থাকে তা থেকে যদি সে সাপোর্ট পায় তাহলে তো এমন কথা বলবে। তখনই বিহানা কাকিমা বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো, কি বলতে চাইছো? তখন বলতে লাগলো, শোন আমি কিছু বলতে চাইছি না, হ্যাঁ ও আমার আর বান্ধবী, কিন্তু অনেক সময় না বন্ধুরা না আপনও হয় না, বন্ধুরাও অনেক সময় পিছনে থেকে ছুরি মারার চেষ্টা করে, তখন সেটা শত্রু হয়ে যায়। পুজোটা এই বাড়িতে হবে। বিহান তখন সেখানে চলে এসে বলতে লাগলো, মা কি পুজোর কথা বলছো? ঋতু তখন বলতে লাগলো, কম্পাস আর তোর সাথে পুজোর আয়োজন করছি, বাড়িতে সেই পুজোটা হবে, আমি বলছি সেই পুজোটা হবে। এই কথাটা বললে বিহান তখন বলতে লাগলো, মা কম্পাস কোথায়, তুমি কি জানো কম্পাস কি তোমাকে বলে গিয়েছে? সমস্তটা তার মায়ের থেকে জেনে বেরিয়ে যায়। অন্যদিকে দেখা যায় অখিলেশবাবু যখন বাড়ি ফিরে আসে তখনই মুক্তা গিয়ে বলতে লাগলো, এ বাড়িতে পুজো হবে না। অখিলেশবাবু তখন বলতে লাগলো, শোনো আমি কম্পাসকে একটা কাজ করতে দিয়েছি আর কম্পাস সেই কাজটা করবে, তুমি এখন কম্পাসকে কিচ্ছুতেই জ্বালাবে না, কম্পাসকে যদি তুমি এখন উত্তপ্ত করো তাহলে সেই কাজটা করবে না। তখন মুক্তা বলতে লাগলো, আমি সবার সামনে বড় গলায় কথা বলেছি, এখন তুমি কি বলতে চাও, তুমি কি আমাকে ছোট করতে চাও? তখন অখিলেশবাবু রেগে যায় আর মুক্তাকে উচ্চশিক্ষা দিয়ে বলতে লাগলো, শুনো সব কিছুতে বাড়াবাড়ি করবে না, সব কিছুতে বাড়াবাড়ি করবে না, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনো, তুমি কিছুতে কম্পাসকে ডিস্টার্ব করবে না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি?